বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও মেয়েরা কেন অন্য ছেলেদের প্রতি ঝুঁকে পড়ে? এই পাঁচটা বাস্তব কারণ জানলে আপনিও চমকে যাবেন। অনেক মেয়ে আছে যারা একজনের সাথে সম্পর্কে থেকেও অন্য আরেকটা ছেলের সঙ্গে সম্পর্ক শুরু করে। অনেকেই বলে মেয়েরা নাকি বিশ্বাসঘাতক, কিন্তু আসলে সেটা ঠিক নয়। একটা মেয়ে যদি প্রেমে থেকেও অন্য কারোর প্রতি টান অনুভব করে, তাহলে তার পেছনে লুকিয়ে আছে কিছু গভীর কারণ। আজকের ভিডিওতে আমরা সেই পাঁচটা কারণ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা একেবারেই স্কিপ করবেন না। অবশ্যই ভিডিওটা দেখে যান, হয়তো আপনার অনেক কাজে লাগবে। এক, ভালোবাসার অভাব এবং যত্নের ঘাটতি। প্রেম মানেই শুধু ভালোবাসি বললেই হবে না, প্রেমে নিয়মিত যত্ন দরকার, সময় দরকার, অনুভব দরকার। অনেক ছেলেই সম্পর্কটা পেয়ে যাওয়ার পর আর আগের মতো যত্ন করে না। দিন দিন ফোন করা কমে যায়, দেখা করার ইচ্ছেটাও কমে যায়, তাদের ভালোবাসা কোথায় যেন হারিয়ে যায়। মেয়েটার মনে তখন একটা ফাঁকা জায়গা তৈরি হয়। সেই ফাঁকা জায়গায় কেউ যদি একটু মনোযোগ দেয়, তখন তার মন ওই দিকে চলে যায়। দুই, নতুন ছেলেটার মধ্যে নিজের মূল্যবোধ খুঁজে পাওয়া। অনেক মেয়ে সম্পর্কের ভেতরে থেকেও বুঝতে পারে যে তার বয়ফ্রেন্ড তাকে পুরোপুরি সম্মান দিচ্ছে না। ছেলেটা হয়তো মেয়েটার পছন্দ অপছন্দ কিংবা মানসিক অবস্থার কোনো গুরুত্ব দেয় না। এই অবস্থায় যদি অন্য কেউ এসে একটু শ্রদ্ধা দেখায় বা মেয়েটাকে একটু বোঝার চেষ্টা করে, তাহলে মেয়েটা ভাবে এই মানুষটা আমাকে বুঝছে, আমাকে আমার সঠিক মূল্যায়ন করছে। আর এই ভাবনা থেকেই টান তৈরি হয়। তিন, বয়ফ্রেন্ডের অবহেলা এবং বদমেজাজ। অনেক ছেলেই প্রেমে পড়ার কিছুদিন পর থেকেই বদলে যায়। আগে যেমন হাসি মুখে কথা বলতো, এখন সবকিছুতেই রেগে যায়, নিজের পার্টনারের সাথে খারাপ ব্যবহার করে। আর যদি কেউ এমন সময় একটু ভালো ব্যবহার করে, একটু প্রশান্তি দেয়, তখন মেয়েটা সেই দিকে বেশি আগ্রহী হয়ে পড়ে। এটা বিশ্বাসঘাতকতা নয়, এটা একটা মানসিক আশ্রয়ের খোঁজ। চার, সম্পর্কের মধ্যে দীর্ঘদিনের একঘেয়েমি। অনেক সম্পর্ক বছরখানেক পর একঘেয়ে হয়ে যায়, কোনো নতুন কিছু হয় না, একসাথে সময় কাটানো কমে যায়, আর তখনই একঘেয়েমি জন্ম নেয়। এমন সময় যদি নতুন কারোর সঙ্গে নতুনভাবে কথা শুরু হয়, সেটা একটু মজার, হালকা আর স্বস্তিদায়ক হয়।
তাহলে মেয়েরা ওই নতুন মানুষটার প্রতি একটা আলাদা টান অনুভব করে। পাঁচ, বয়ফ্রেন্ডের দায়িত্বহীনতা ও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। সব মেয়ে একটা নিরাপদ ভবিষ্যৎ চায়, কিন্তু যদি তার বয়ফ্রেন্ডকে দেখে সে সিরিয়াস না, তার কোনো পরিকল্পনা নেই, কোনো জিনিস নিয়ে সে কোনো দায়িত্ব নিতে চায় না, তাহলে মেয়েরা ভয় পায়। আর তখন যদি অন্য কেউ আসে যে নিজেকে গুছিয়ে রেখেছে আর ভবিষ্যৎ পরিকল্পনাও পরিষ্কার, তাহলে মেয়েরা ভাবে এই ছেলেটার সঙ্গেই হয়তো জীবনটা ভালোভাবে কাটানো যাবে। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, একটা মেয়ে যদি একটা সম্পর্কে থেকেও অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়, তাহলে সেটা একদিনে হয় না। তার মধ্যে অনেক কষ্ট জমে থাকে, তার মধ্যে অনেক অপূর্ণতা এবং অবহেলা জমে থাকে। আর এই সব কিছুর মাঝে যদি কেউ একটু যত্ন আর কেউ একটু তাকে বোঝার চেষ্টা করে, তাহলে সেখান থেকে টান তৈরি হয়। তাই যদি আপনি সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে শুধু ভালোবাসি বললেই হবে না, মানুষটাকে বোঝার চেষ্টা করুন, মানুষটার পাশে থাকুন, প্রিয় মানুষটাকে গুরুত্ব দিন। আর এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। এই ধরনের শিক্ষামূলক ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।